শহরটা যেন এক বিশাল অফিস ঘর। এখানে সময় মানে টাকা, আর ভালোবাসা মানে যেন মোবাইল ফোনে কথা বলা। নিজেকে ব্যস্ত রাখতে কেউ বসেছে মস্ত বড় অফিসে, আবার কেউ বসেছে খোলা একটি বারান্দায়, রয়েছে হয়তো কারু অপেক্ষায়। শহরে ঘেরা জীবনটা যেন অফিসের চার দেয়ালের মাঝেই সকাল নয়টা থেকে বিকেল ছয়টার মধ্যে বন্দী হয়ে গেছে। কাছের আপন মানুষগুলোও যেন এই নয়টা থেকে ছয়টার মাঝেই হারিয়ে গেছে।
কিরে, কাল বৃদ্ধাশ্রমে গিয়েছিলি?
না ভাই, বস আমাকে লাস্ট প্রজেক্টের জন্য প্রেজেন্টেশন তৈরি করতে বলেছিলেন, আর সেটা শেষ করতে করতে প্রায় রাত্রি বারোটা হয়ে যায়, তাই আর যাওয়া হয়নি। ভাবছি সপ্তাহের ছুটির দিনে যাব।
বুড়ো মানুষেরা বেশি সময় বাঁচে না রে। এখন বাবা বেঁচে আছে তাই বুঝবি না, যখন তিনি হারিয়ে যাবে তখন বুঝবি।
তার কথায় কান্না দিয়ে নিজের কাজে মন দিলাম, আর তাকে বোঝানোর জন্য বললাম, আমার বাবা কি জানো তো বাবা, তিনি অনেক শক্তিশালী একজন মানুষ। প্রতিদিন বিকেলে চা খেয়ে বারান্দায় বসে, সবাইকে নিয়ে অনেক মজা করে। আমি ফোনে কথা বলি মাঝে মাঝে। আমি তো মাঝে মাঝেই তার সাথে ফোনে কথা বলি। আমি যে তাকে ভালোবাসি এর প্রকাশ তাতেই হয়ে যায়, আর তিনি যে ভালো আছেন তা আমাকে বোঝাতেন। তবে মাঝে মাঝে বাবা কেন জানি কথা বলা থামিয়ে চুপ থাকতেন। হয়তো বয়স হয়েছে, কথা বলতে হাঁপিয়ে যেতেন। এক বিকেলে বাবা বৃদ্ধাশ্রমের বারান্দায় বসেছিলেন।
চা নিয়ে এসেছি মামা। আপনি তো প্রতিদিন তার জন্য চা নিয়ে বসে থাকেন, আজ কি সে আসবে?
আরে আমার ছেলে কি আর যেমন তেমন, কত বড় অফিসে চাকরি করে, আমার কাছে আসার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু বুঝোই তো তার উপর কত বড় দায়িত্ব। আসবে বললে কি আসা যায়? তবে সে বলেছে এই সপ্তাহে ছুটিতে আসবে। তুমি কি জানো, অপেক্ষা না করলে বাবা হওয়া অসম্পূর্ণ রয়ে যায়। বাবা তার ছেলেকে কখনোই কারো কাছে ছোট হতে দিতে চায়, তাই তার ছেলের সম্পর্কে সুন্দর কথাগুলো বলতেন। কিন্তু মুখে সুন্দরভাবে কথাগুলো বললেও মনের মধ্যে তার জন্য ছিল গভীর অভিমান ও ভালোবাসা। তাই তিনি প্রতিদিন চায়ের কাপে চা নিয়ে বসে থাকতেন, হয়তো তার ছেলে আজই তার কাছে আসবে আর তার হাতে যেন গরম চা তুলে দিতে পারে। ঘড়িতে এখন রাত দশটা। অফিসের সবাই চলে গেছে, অনেকক্ষণ হলো।
কিন্তু বস নতুন প্রজেক্টের সম্পূর্ণ দায়িত্বটা আমার উপর দিয়েছে, তাই কাজ শেষ করে বাড়ি ফিরে যেতে হবে।
কিরে, এখনো বাড়ি যাসনি? তোর তো কাল আঙ্কেলের কাছে যাওয়ার কথা। বাজার থেকে যেগুলো নিতে চাইলি সেগুলো নিবি না? বাজার তো বন্ধ হয়ে যাবে।
আচমকা মারুফের আওয়াজ শুনে ভয় পেয়ে গেলাম। ওর তো সন্ধ্যার শুরুতেই বাড়ি যাওয়ার অভ্যাস, তবে এ সময় সে এখানে? তার দিকে তাকাতেই দেখলাম সে সেখানে নেই। ভয়টা আরও বেড়ে গেল, কিন্তু তাতে প্রাধান্য না দিয়ে কাজের দিকে মনোযোগ দিলাম। হঠাৎ ফোনটার দিকে নজর পড়ল। দেখলাম বাবা দুবার কল দিয়েছিলেন, ধরতে না পারায় তা মিস কল হয়ে আছে। উফ, এখনো ফোনটা ধরতে পারলাম না। বাবা হয়তো এবার সত্যিই মন খারাপ করবেন, কিন্তু আমি তো বাবাকে চিনি, আমি কাল তার সামনে গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে। ফোনটা হাতে নিয়ে বাবাকে ফোন দিলাম। হ্যালো বাবা, কি বলছো, তুমি বাড়িতে এসেছো? ঠিক আছে, কাজটা শেষ করে তাড়াতাড়ি বাড়িতে আসছি। হঠাৎ এক ঠান্ডা হাওয়া যেন অফিসে বয়ে গেল। লাইটগুলো মুহূর্তের জন্য ফ্লিকার করতে লাগল। লোডশেডিং ভেবে কাজ শেষ না করেই বাড়ি চলে গেলাম। দরজাটা খুলে ঘরে ঢুকতেই দেখলাম ঘরটা প্রায় অন্ধকার, শুধু ঘরের ছোট্ট আলো জ্বালানো আছে। বাতিটা জ্বালাতেই দেখলাম বিছানায় বাবা বসে আছে। তাড়াতাড়ি বাবার কাছে গেলাম। বাবা, তুমি কখন এসেছো? তোমার শরীর ঠিক আছে তো? তুমি কার সাথে বাড়িতে আসলে? এতগুলো প্রশ্ন একসাথে শুনে বাবা কিছুক্ষণ চুপ করে থাকে আর আমার দিকে তাকিয়ে বলল,
সেই ছোটবেলার অভ্যাসটা এখনো ছাড়তে পারিসনি। একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করতিস, যার উত্তর আমি না দিয়ে চুপ থাকতাম।
কি করব বাবা, আমি তো এখনো ছোটই, তোমার সেই ছোট্ট রাহুল। বাবার গায়ে হাত দিতে দেখলাম বাবার গায়ে কোনো তাপ নেই। অবাক হয়ে গেলাম। বাবার তো সবসময় প্রেশারটা হাই থাকত, তাই শরীরটা সবসময় গরম থাকত, কিন্তু এখন তার শরীরটা এত ঠান্ডা কেন?
কি ভাবছিস, আমার শরীরে কোনো তাপ নাই কেন? শোন, মানুষের শরীরে তাপ তো থাকে মাত্র চলাফেরার ওপর। যখন সেটি হারিয়ে ফেলে তখন কি তার শরীরে কোনো আর তাপ থাকতে পারে? চা খাবি?
বাবা যা বললেন তা শুনে অবাক হলেও নিজের হাতে বাবাকে চা খাওয়ানোর ইচ্ছায় সব ভুলে চা আনার জন্য এগিয়ে গেলাম। বাবা, এই নাও চা।
অনেক রাত হয়েছে, এখন চা খেলে তোর হয়তো ঘুম আসবে না, তাই আজ আর চা খাবো না।
বাবা জানতো সে চা না খেলে আমিও চা খাবো, তাই সে নিজেও চা খেল না। আমিও তাকে জোর করলাম না।
তোকে আমি ছোটবেলা থেকে কাছে কাছে রেখে বড় করেছি, কখনো তোকে আলাদা হতে দিই। তাই যখন আমাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিলি তখন আমার অনেক খারাপ লেগেছিল।
কিন্তু তোকে আমি তা বুঝতে দেইনি। আমি চেয়েছি তুই অনেক বড় হয়ে আমার মুখ উজ্জ্বল কর, তবে তাতে যেন আমি তোর সাথে থাকি। কিন্তু তুই হয়তো তা বুঝতে পারিসনি। শোন, তোর ছেলে মেয়েকে তুই এমনভাবে বড় করিস যেন তারা তোকে দূরে না রাখে। অনেক রাত হয়েছে, শুয়ে পড়।
বাবার বুকে চেপে রাখা কষ্টগুলো শুনে আমার চোখে পানি চলে এলো, কিন্তু বাবাকে তা বুঝতে না দিয়ে বাবাকে নিয়ে বিছানায় শুয়ে পড়লাম। ভোরবেলা ফোনের আওয়াজে ঘুম ভেঙে গেল। ফোনটাতে কল ধরতেই,
রাহুল ভাই, মামা আজ সকালে ঘুমের মধ্যে চলে গেছেন। তিনি খুব চাইছিলেন শেষ কটা দিন যেন তিনি তোমার সাথে এক বিছানায় থাকতে পারেন, কিন্তু তার শেষ ইচ্ছাটা পূরণ হলো না। তিনি তোমাকে অনেক ভালোবাসতেন।
তার কথাগুলো শুনে আমি তাকে পাগল ভাবতে লাগলাম, কারণ বাবাকে নিয়ে তো আমি একসঙ্গে শুয়েছিলাম। পাশে তাকাতেই দেখলাম বিছানায় আমি ছাড়া কেউ নেই। তাহলে আমি যে কাল বাবাকে নিয়ে, হাত থেকে মোবাইলটা পড়ে গেল। বাবা, তুমি আমাকে তোমার সব কিছু দিয়ে বড় করেছিলে, কখনোই আমাকে একা ছাড়োনি, কিন্তু আমি তোমাকে একা ছেড়ে চলে গেছি নিজের কথা ভেবে। আমি আমার ভুলটা বুঝতে পারিনি। যদি বুঝতাম তাহলে হয়তো তুমি এখন আমার সাথে থাকতে। বাবা, আমি তোমাকে দেওয়া কথা রাখব। আমি আমার সন্তানদের এমনভাবে তৈরি করব যেন তারা কখনো আমাকে ছেড়ে দূরে না যায়। তুমি ভালো থেকো বাবা। ভালোবাসা অপেক্ষা চায়, কিন্তু অপেক্ষা যদি একা হয় সে হয় অভিশাপ। বাবা মা বেঁচে থাকতে ভালোবাসার প্রকাশ করে। সময়ের অভাবের চেয়ে অনুতাপের বোঝা অনেক ভয়ানক।